Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থার গৌরবের ৩৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আগামী ১৪ই জুন আমাদের আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে আপনি ও আপনারা সবাইকে আমন্ত্রিত। বিশেষ করে এই সংস্থার সাথে যে বা যারা জড়িত, অর্থাৎ প্রতিষ্ঠাকালীন থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের সম্মানিত সাবেক দায়িত্বশীলগণ এখনও বিভিন্ন সময় পরামর্শ সহযোগিতা করে যাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে। আমরা বর্তমান কমিটির পক্ষ থেকে সবাই প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমাদের সাথে এখানে রয়েছেন জনাব শফিক আহমদ পিয়ার ভাই, সাবেক সভাপতি, এবং আজিজুর রহমান লাল ভাই, তিনিও সাবেক সভাপতি, এবং সিনিয়র সভাপতি সাইদুল ইসলাম ভাই, আনসার ভাই আছেন, এবং অর্থ সম্পাদক ফয়সল আহমদ বন্ধুবর আমার মানুষ। তাও যাই হোক, আমি সাথে আছি মোহাম্মদ নুরুদ্দিন। আমরা বৃক্ষরোপণের এই গাছ, বিভিন্ন ফল ফসলের এবং উপকারী গাছ যেগুলো আছে এগুলো দেখার জন্য লালাবাজারের এই একটা নার্সারিতে এসেছি। অবশ্যই অনেকগুলো গাছ দেখে আমরা এখান থেকে সিলেক্ট করেছি এবং ইনশাল্লাহ আগামীকাল আপনারা সবাই আসবেন আর বিশ্বনাথ মডেল মসজিদে জোহরের নামাজ পড়বেন। আর আপনাদের জন্য সর্বোচ্চ দিয়ে আমরা পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসবেন। সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন এবং সময় দিয়ে শ্রম দিচ্ছেন, সবার প্রতি আমরা বর্তমান কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার সুস্বাস্থ্য এবং মহান রবের কাছে নেক হায়াত কামনা করছি। আবার যারা পৃথিবীর জমিনে নেই, অনেকেই ইন্তেকাল করেছেন, মওলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তাদের প্রতি আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশতের উচ্চ মাকাম দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।